যারা কিনা একটু ইউনিক ড্রেস পছন্দ করেন আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তারা অবশ্যই মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে ভিশন টেক্স জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস দেখাবো, আর এটা খুচরা মূল্য দিব একেবারে ফিক্সড সাতশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে থাকছে কিন্তু এই ড্রেসটা। এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর পুরাটা ড্রেসের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটার ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর। এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার সুন্দর লোয়ার পোর্শনটা, খুব ভালো লাগবে সবার কাছে। আর হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো প্যাটার্নে মানুষের হয়ে যাবে। আর এটার যে ব্যাক পার্টটা দেখেন ভিউয়ার্স, ফ্রন্ট পার্টের সাথে সিমিলার রেখে কিন্তু এই ড্রেসের ব্যাক পার্টটা থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ব্যাক পার্টটা, সবার কাছে খুব পছন্দ হবে সেরকমই একটা ড্রেস। ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু ফ্রন্ট পার্টের সাথে সিমিলার থাকবে। খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেসের কালেকশন, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ব্ল্যাক কালারের মধ্যে আড়াই গজ পরিমাণে সালোয়ারের কাপড় থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিকের একটা ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। ড্রেসগুলা কিন্তু খুবই ভালো মানের হবে এবং ইউনিক হবে। আর ওড়নাগুলা তো একেবারেই দেখার মতো একটা ওড়না হবে। খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে নেকের পোর্শনটা, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে কিন্তু পুরাটা ড্রেসের মধ্যে। এই যে দেখেন ফুল বডিতে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই ড্রেসের যে সুন্দর লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেকটাই বেশি সুন্দর থাকবে এবং সকলের চোখে নজর কেড়ে নিবে। হাতের কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে ড্রেসটা নিতে পারেন। ব্যাক পার্টটা দেখেন সিমিলার থাকবে, ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু ফ্রন্ট পার্টের যেরকম লোয়ার পোর্শন থাকবে সেরকমই থাকবে। খুব ভালো মানের একটা ড্রেস, রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা ড্রেসের কালেকশন, সবার কাছে খুব ভালো লাগবে সেরকম একটা ড্রেসের কালেকশন কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন আজকে নিয়ে এসেছে। আর এটার যে সালোয়ার কাপড়টা ভিউয়ার্স, এই যে ম্যাচিং রেখে মাস্টার্ড কালারের মধ্যে আড়াই গজ কাপড় থাকবে, এক ইঞ্চি কাপড় কিন্তু কম থাকবে না। আর এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু একেবারে দেখার মতো সুন্দর একটা ওড়না। ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট করা আছে। আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, পুরাটা বডির মধ্যে যে একটা সুন্দর প্রিন্ট করা আছে, এই প্রিন্টটা কিন্তু সবার কাছে খুব পছন্দ হবে সেরকমই একটা প্রিন্ট। এই ড্রেসের যে সুন্দর লোয়ার পোর্শনটা ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের একটা ড্রেস, স্টাইলিশ একটা জয়পুরি থ্রি পিস, সবার কাছে খুব ভালো লাগবে। আর রাফ ইউজ করার জন্য কিন্তু এই ড্রেসটা একদমই পারফেক্ট একটা ড্রেস। আপনারা কিন্তু এই ড্রেসগুলা নিশ্চিন্তে নির্ভয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু ম্যাচিং রেখে থাকবে এবং প্রতিটা পার্ট কিন্তু আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলে ড্রেসটা সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। এই ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। আপনাদের যে ড্রেসটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, রানী গোলাপি কালারের মধ্যে। রানী গোলাপি কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট। নেকের পোর্শন হচ্ছে এটা, সুন্দর একটা গলার ডিজাইন করা আছে, আর ফুল যে প্যাটার্নটা সেটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর। আমি একটু কাছ থেকে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুব ভালো মানের একটা ড্রেস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। হাতের কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আর এই ড্রেসের ব্যাক পার্টটা হবে কিন্তু এই যে এটা খুব সুন্দর, ফ্রন্ট পার্টের সাথে সিমিলার রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ব্যাক পার্টটা, একেবারে ইউনিক লাগতেছে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে রানী গোলাপি কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ারের কাপড় আছে। এটা আপনারা মানে যে কোনো ভাবে যে কোনো প্যাটার্নের মানুষের সুন্দরভাবে হয়ে যাবে কিন্তু। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে কিন্তু এখনই আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ড্রেসের ভিডিওটা হারায় না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।